বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য ইউনূস সরকারের পক্ষ থেকে সব রকমের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর অংশ হিসেবে চলছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর গণহত্যা বা জেনোসাইড। এর কিছু সংজ্ঞা আছে এবং এই গণহত্যার সাথে কিছু সংখ্যাও আছে। সেই সবে যাবার আগে প্রিয় দর্শক, চলুন এই সংজ্ঞা আর সংখ্যার পেছনে কিছু মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এর মধ্যে কেউ কেউ মারা গেছেন, কেউ কেউ বেঁচে আছেন জীবন্মৃত হয়ে। খুলনার পনেরো বছর বয়সী একটি ছেলের নাম উৎসব মণ্ডল। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এলাকায় রটে যায় উৎসব মণ্ডল ইসলামের অবমাননা করে তার ফেসবুকে কিছু লিখেছে। স্থানীয় কিছু মাদ্রাসা ছাত্র তাকে ধরে পুলিশের কাছে নিয়ে আসে। পুলিশ বলে তাকে রেখে যেতে, আইন অনুসারে তার নামে মামলা হবে, তার বিচার হবে। কিন্তু সেই মাদ্রাসা মব এতে রাজি হয় না। তাদের দাবি উৎসবের বিচার করবে তারাই। তারা পুলিশকে বলে উৎসবকে পাঁচ মিনিটের জন্য যেন তাদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ রাজি না হলে অন্য মাদ্রাসার ছাত্রদেরকে খবর দিয়ে আনা হয়। সেখানে আসেন ইমাম সমিতির লোকজন। তারা সবাই মিলে প্রায় হাজার খানের হাজার খানেক মানুষ একসাথে জড়ো হয়ে পুলিশ কমিশনারের অফিস ঘেরাও করে রাখেন। একই সাথে সেখানে আসেন সেনাবাহিনী, একই সাথে আসেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা সবাই মিলে সেই মবকে বোঝানোর চেষ্টা করেন যে এভাবে কাউকে শাস্তি দেওয়া যায় না। কিছু না শুনে, কিছু না বোঝার চেষ্টা করে রাত এগারোটার দিকে কয়েকশো মানুষ ঢুকে যায় থানার ভেতর এবং সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনেই উৎসব মণ্ডলকে নির্দয় পশুর মতো মারতে থাকে। রাত বারোটায় মব বের হয়ে যায়। বের হবার সময় তারা ঘোষণা দেয়, এই ছেলেকে আমরা মেরে ফেলেছি। মারা গেছে বলে সেখানে উপস্থিত সেনাবাহিনী একটা পলিথিন ব্যাগে করে উৎসব মণ্ডলের দেহ নিয়ে বেরিয়ে যায়। পরে সেনাবাহিনীর কাছ থেকে জানায় সে বেঁচে আছে, জানা যায় সে বেঁচে আছে। উৎসব কোথায় আছে এখন, কেমন আছে আমি জানি না, আপনারা জানেন কি? তার ঠিক এক মাস পর অক্টোবর দুই হাজার চব্বিশে ফরিদপুরের এক কলেজ ছাত্র হৃদয় পালের নামে অভিযোগ ওঠে ইসলাম অবমাননার। এবার আমাদের দেশের গর্ব এক বছর ধরে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাপ্রাপ্ত সেনাবাহিনী কি করে জানেন? তারা হৃদয় আহ, পালের চোখ বাঁধে, ঠিক যেমন উনিশশো একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনী বাঙালির চোখ বাঁধত। তারপর তাকে দল বেঁধে মাথার উপরে তুলে মারতে মারতে নিয়ে যায় আর্মি জিপে। সেই জিপে তোলার একটা ভিডিও আছে, সেখানে দেখা যায় সেনাবাহিনীর সদস্যরা তার পায়ের পাতায় লাঠি দিয়ে বাড়ি দিচ্ছেন। আশেপাশে কিছু মানুষ নামের দানব চিৎকার করে বলছে, স্যার আরো জোরে মারুন, একটু চোখের আরাম হোক।
আপনারা কি জানেন হৃদয় পাল কোথায় আছে? আমি জানি না, সম্ভবত কেউ জানে না। এরকম আরেকজন হতভাগ্য তরুণ হলেন কিশোরগঞ্জের রবিদাস সম্প্রদায়ের হৃদয় রবিদাস। স্থানীয় এক মুসলিম মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক হয়েছিল। এই অপরাধে হৃদয় রবিদাস এবং তার চাচাতো ভাইকে মেয়ের পরিবার তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে তাকে আটকে রেখে মারধর করে। এক পর্যায়ে এসে সেনাবাহিনী সেনাবাহিনী এসে ধরে নিয়ে যায় হৃদয় রবিদাসকে। কয়েক ঘন্টা পর হৃদয় রবিদাস সেনাবাহিনীর কাছ থেকে হৃদয় রবিদাসের পরিবার একটি ফোন কল পায়। সেই ফোনে তারা জানতে পারে তাদের সন্তান খুবই অসুস্থ এবং তাদেরকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। হাসপাতালে গিয়ে তারা দেখতে পায় হৃদয় রবিদাস মৃত। সেনাবাহিনী তারপর একটা বিবৃতি দেয়। সেই বিবৃতিতে তারা জানায় হৃদয় রবিদাস আসলে খুব খারাপ একটা ছেলে ছিল, সে নাকি নেশা করতো, তার ফোনে নাকি অনেক আজে বাজে খবর ছিল। সেনাবাহিনী অনেক করে আমাদেরকে জানায় হৃদয় রবিদাস কত বাজে এরকমের একটা তরুণ ছিল। শুধু তারা জানায় না হৃদয় রবিদাসের মৃত্যু হলো কি করে। প্রিয় দর্শক, আমি বাংলাদেশে দুই হাজার চারশো বিয়াল্লিশ জন উৎসব মণ্ডল আছে। আমি যদি আপনাদেরকে বলি বাংলাদেশে দুইশো বিয়াল্লিশ জন হৃদয় পাল, আরো অনেকেই আছেন, আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন? অবিশ্বাস্য মনে হলেও করুন, কারণ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জানিয়েছে দুই হাজার চব্বিশ সালের অগাস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত দেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ওপর দুই হাজার চারশো বিয়াল্লিশটি সহিংসতার ঘটনা ঘটেছে। আর কিরকম সহিংসতা সেই তালিকাটি অনেক দীর্ঘ। এর মধ্যে রয়েছে হত্যা, নারী নির্যাতন, ধর্ষণ ও দলবদ্ধ নির্বাচন, দলবদ্ধ ধর্ষণ, ধর্মীয় উপাসনালয় ভাঙচুর, ধর্ম অবমাননার অভিযোগে গ্রেফতার, জোরপূর্বক বাড়ি ও ব্যবসা দখল, ক্ষুদ্র জনগোষ্ঠীর উপর হামলা, জোরপূর্বক পদত্যাগ এবং আরো নানা কিছু। আমরা শুধুমাত্র কটা নাম জানি, আরো এরকম অনেক হৃদয় রবিদাস, আরো এরকম অনেক উৎসব মণ্ডল, তারা এভাবে গণহত্যার শিকার হয়ে হয় মারা গেছে, না হলে কোনোভাবে বেঁচে আছে, যাদের কথা পত্রিকাতে আসেনি, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেনি। সেরকমই একজন হলেন শিখা রানী দাস। কুমিল্লার মুরাদনগরের একটি স্কুলের সহকারী প্রধান শিক্ষক ছিলেন শিখা রানী দাস। দুই হাজার চোদ্দ সালে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার চাকরি চলে যায় অর্থ আত্মসাতের দায়ে, সেই জায়গায় প্রধান শিক্ষক করা হয় শিখা রানী দাসকে। এত বড় অপরাধের প্রতিশোধ হিসেবে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন তাকে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে পদত্যাগপত্রে স্বাক্ষর করতে বলেন। তাতে রাজি না রাজি না হওয়ায় ছয় ঘন্টা দরজা আটকে অবর্ণনীয় শারীরিক ও যৌন নির্যাতন চলে শিখারানীর ওপর। এই অবস্থাতেই তাকে সেখান থেকে বের করে এলাকায় ঘুরিয়ে তাকে দেখানো হয়। মামলা করতে চাইলেও পুলিশ মামলা নেয় না। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার নামে মামলা নেবে, কার ঘাড়ে কয়টা মাথা আছে বলুন?
শিখা রানীর গল্পের ফাঁকে আপনাদের আরেকবার একটু জানিয়ে দিয়ে যাই, গত অগাস্ট দুই হাজার চব্বিশে শিক্ষকদের জোর করে পদত্যাগ করানোর যে প্রক্রিয়া শুরু হয়েছিল এবং যে প্রক্রিয়া এখনো চলমান, সেই প্রক্রিয়ার একটা বড় অংশ হলেন সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষকেরা। এই যে দু হাজার চারশো বিয়াল্লিশটি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বললাম, এদের মধ্যে আরো আছেন বাসনা মণ্ডল। ডিসেম্বর দুই হাজার চব্বিশে নড়াইলের মাইজপাড়ায় পঞ্চাশ বছর বয়স্ক নারী ইউপি সদস্য বাসনা মল্লিককে ধর্ষণের পর মুখে বিষ ঢেলে দেওয়ার একদিন পরে তার মৃত্যু হয়। তার ছেলে রিঙ্কু মল্লিক জানান, মামলা হয়েছিল, কিন্তু তারা দরিদ্র বলে মামলার খোঁজ রাখতে পারেননি। সে আসামিরা আদৌ গ্রেফতার হয়েছিল কিনা, গ্রেফতার হলেও তাদের নামে বিচার চলছে কিনা, রিঙ্কু মল্লিক যেমন জানেন না, জানি না আমরাও। হামলা হয়েছে কাদিয়ানি সম্প্রদায়ের ওপর। হেফাজতে ইসলামী সেই দু হাজার তেরো চোদ্দ সাল থেকে বলে আসছিল যে বাংলাদেশ রাষ্ট্রকে নাকি ঘোষণা দিতে হবে কাদিয়ানিরা অমুসলিম। নতুন সরকার আসার পর একদম ছয়ই অগাস্টে পঞ্চগড়ে কাদিয়ানি সম্প্রদায়ের ওপর হামলা করা হয় এবং এই দাবি তারা আবার সামনে নিয়ে আসে। এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর জঘন্য হামলা চলছে, যা আসলে গণহত্যা বা জেনোসাইড, এর প্রধান উস্কানিদাতা কে বলুন তো? জামায়াতে ইসলামী? না। হেফাজতে ইসলামী বা অন্য কোনো জঙ্গি সংগঠন? না। এই সংখ্যালঘু নির্যাতনের প্রধান উস্কানিদাতা হলো আমাদের নয়নের মণি, আমাদের নোবেল শান্তি বিজয়ী মুহম্মদ ইউনুস। কারণ মুহম্মদ ইউনূসকে যখন এই সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বলেছেন এটা তো কোনো সাম্প্রদায়িক হামলা না, তারা আওয়ামী লীগ করতো বলে তাদের ওপর এই নির্যাতনগুলো করা হয়েছে। তিনি এর মাধ্যমে দুটো অন্যায়কে বৈধতা দিলেন। এসব সাম্প্রদায়িক হামলাকে অস্বীকার করে একে চালিয়ে যাবার একটা সবুজ সংকেত দিলেন এবং জানিয়ে দিলেন আওয়ামী লীগ করলেই আসলে কোনো সম্প্রদায়ের ওপর গণহত্যা চালানো যায়। আরেকটি খুবই শঙ্কার বিষয় হলো, ইউনূসের এই বাংলাদেশ জঙ্গিকরণ প্রকল্পের প্রসেস অফ এলিমিনেশনের শিকার হচ্ছেন আরো দুই শান্তিপ্রিয় এবং আমাদের ধর্মীয় সাংস্কৃতিক উত্তরাধিকারের দুজন গুরুত্বপূর্ণ দাবিদার মাজার এবং বাউল সম্প্রদায়। জানুয়ারি দুই হাজার পঁচিশে বিশ্ব সুফি সংস্থা নামে একটি সংগঠন জানায়, দেশে গত ছয় মাসে আশিটি মাজার ও দরবারে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়েছে। সরকারের পক্ষ থেকে একে অস্বীকার করে বলা হয়, গত অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত চল্লিশটি মাজারে হামলা হয়েছে। যেন চল্লিশটি মাজারে হামলা করাটা, আশি থেকে চল্লিশে নেমে আসাটা খুবই গর্বের, খুবই কৃতিত্বের একটা ব্যাপার।
মাজারের ওপরে আক্রমণ কিন্তু কোনো নির্দিষ্ট শহরে সীমাবদ্ধ নয়। ঢাকার ধামরায় কুচাই পাগলা, বরকতমার মাজারে হামলা, দেওয়ানবাগ মাজারে হামলা, সিলেটে শাহপরানের মাজারে গান বন্ধ করে দেয়া, সিরাজগঞ্জের একাধিক মাজারে হামলা করা হয়েছে, আগুন দিয়ে ধ্বংস করা হয়েছে দিনাজপুরের ঘোড়াঘাটের এক মাজার, ভাঙচুর করে লুটপাট করা হয়েছে ঠাকুরগাঁওয়ের বিবি সখিনার মাজার, নেত্রকোনায় মাজারে হামলা করা হয়েছে, বরগুনায় ইসমাইল শাহ মাজারে বাৎসরিক ওরস চলাকালে হামলা ও আগুন দেয়া হয়, নোয়াখালীর আয়ুব আলী দরবেশের মাজারে হামলা, সিলেটের শাহ সুফি আব্দুল কায়েম মাজার গুঁড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা, সুনামগঞ্জের শাহ আরিফিনের মাজারে গান বাজানো নিষিদ্ধ করে দেয়া হয়েছে। এতগুলো শহরের নাম আমি বললাম, এতগুলো হামলার নাম আমি বললাম, নামগুলো কিন্তু এখানেই শেষ নয়। এরকমের হামলা চলছে পুরো বাংলাদেশ জুড়ে এবং প্রতিটা হামলার ধরন এবং কারণ প্রায় একই। তৌহিদি জনতা বলে জামাত এবং জঙ্গি সরকারের সব রকম সুবিধা প্রাপ্ত বলে যে দলটি আছে তারা দাবি করে মাজারে অসামাজিক কার্যকলাপ হয়, গান বাজনা হয়, নারীরা মাজারের কাজে অংশ নেন, তাই এই মাজারগুলো ভেঙে দিতে হবে। মানে ইসলামের যে উদারপন্থী ধারাটি আছে সেই ধারাটির ব্যাপারে তাদের যত আপত্তি। একই ঘটনা ঘটেছে বাউল শিল্পীদের বেলায়। মুন্সিগঞ্জের বাউল গানের আসরে হামলা করা হামলা করে গুরুতর আহত করা হয় অন্তত একজনকে। এক যুগ ধরে যশোরের মনিরামপুরে নিজের বাড়িতে বাউল শিল্পীদের নিয়ে দুই দিন ব্যাপী সাধু সংঘ আয়োজন করে আসছিলেন মন্টু বাউল। স্থানীয় এক বিএনপি নেতা বলেন, এই সাধু সংঘ এবছর চলতে পারবে না। মন্টু বাউল জানান, ঠিক আছে, আমরা সাধু সংঘ করব না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাউলরা এসেছে, তাদেরকে অন্তত খেয়ে যেতে দিন। এই অনুরোধ করার শাস্তি হিসাবে মন্টু বাউলের আখড়া ভেঙে দেয়া হয়, বাড়ি ভেঙে দেয়া হয় এবং চলে অবাধ লুটতরাজ। আরেকটা জিনিস আপনারা একটু মনে রাখবেন, এই যে ফতুল্লাতে সব বাদ্যযন্ত্র জব্দ করে নিয়ে গেল পুলিশ, কারণ এখানে গান বাজনা হয়। নারায়ণগঞ্জে হেফাজতে ইসলামী ও স্থানীয় মুসল্লিদের আপত্তিতে বন্ধ করে দেওয়া হয় দশ বছর ধরে চলা লালন মহতি সাধু সংঘ। এই ধর্মীয়, জাতিগত এবং সাংস্কৃতিক গণহত্যা, এর একটা অর্থনৈতিক প্রভাবও আছে। ওরস বলুন, বাউল গানের আসর বলুন, স্থানীয় অনেক মানুষের জন্য এটা সারা বছরের একটা আর্থিক লাভ বা আর্থিক উপার্জনের একমাত্র উৎস। তৌহিদি জনতা যখন আয়ের এই মাধ্যমকে বন্ধ করে দিচ্ছে, তখন বেকার হচ্ছেন মানুষ, আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন মানুষ। এতে তাদেরকে দিয়ে যা কিছু ইচ্ছা সেটা করানোর উপায়ও পেয়ে যাচ্ছে জঙ্গি গোষ্ঠীরা।
আর এই বাংলাদেশে জন্ম নেয়া নীলকর সাহেব মুহম্মদ ইউনুস আর তার জামাতি জঙ্গি সরকার সবচেয়ে বেশি ভয় পায় কাকে জানেন? বাংলাদেশে সব ধর্ম সব সংস্কৃতি মিলে যেই মাধুর্য আছে সেই মাধুর্যকে। ইউনুস আর জঙ্গি সরকার সবচেয়ে ভয় হয়, সবচেয়ে ভীত হয় যখন দেখে একজন নারী বাউল পুরুষ বাউলের সাথে গলা ছেড়ে গাইছেন জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। আমি নিজে শাহজালাল এবং শাহ পরাণের মাজারে দেখেছি কি করে একজন বোরখা পরিহিত, একজন সিঁদুর পরিহিত নারী তারা পাশাপাশি দাঁড়িয়ে প্রার্থনা করছেন। তাদের প্রার্থনা, তাদের উপাসনায় এই জঙ্গিরা কোনো বিঘ্ন ঘটাতে পারেনি, যেই বিঘ্ন তারা এখন ঘটাতে চায়, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি তাদের ডিএনএতে নেই। আর আমরা যেন ভুলে না যাই, বাংলাদেশের সাম্প্রদায়িক সমতার শক্তিকে ভয় পেত আরেকটা গোষ্ঠী, যা বাঙালিকে বাঙালি হিসেবে রাষ্ট্র গঠনের প্রধান নিয়ামকগুলোর একটা ছিল। একে সবচেয়ে বেশি ভয় পেত পাকিস্তানি হানাদার বাহিনী। তাই উনিশশো একাত্তরে তারা বিশেষভাবে লক্ষ্যবস্তু বানিয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষকে। মুহম্মদ ইউনুস ঠিক এই কাজটিই করছেন। এই সরকার একটা মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার সরকার। এই সরকার ক্ষমতায় এসেছেই বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ বাঙালিত্বকে ধুলায় মিশিয়ে দিয়ে আবার পূর্ব পাকিস্তান বানাতে। একাত্তরের অভিজ্ঞতা থেকে এরা জানে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এবং শান্ত নদীর মতো নীরবে বয়ে চলা বাংলার সহজাত ইসলামকে ধরে রেখেছে এই হিন্দু মুসলিম সমতা। ইসলামের শান্তির বার্তা আগলে রেখেছে লম্বা চুলের বাউল আর মাজারে ওরস করা সাধারণ মানুষেরাই। এই মানুষগুলো সৌদি আরবে শরিয়া আইন মানে না, মানে বাংলার সুফি ইসলামকে। এই মানুষগুলো মনে প্রাণে বিশ্বাস করে বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। এই বাঙালিত্বের ওপরেই মুহম্মদ ইউনুস যাবতীয় প্রতিহিংসা চরিতার্থ করতে চান বলেই এরা আন্দোলনে শুরু করে বাঙালি বাঙালি স্লোগানকে রাজাকার রাজাকার শব্দ দিয়ে প্রতিস্থাপিত করে। কিন্তু আমরা এই দেশের ভূমিপুত্র। দর্শকেরা, আমাদের পূর্বপুরুষ যখন এই জমিতে ঘর বেঁধেছেন তখন তারা ভাবেননি এই ভূমি শুধু শরিয়া মানা মুসলমানের হবে। বাংলাদেশের নিরক্ষর মানুষটি যখন অস্ত্র হাতে নিয়ে মুক্তিযুদ্ধে গেছেন, তিনি চাননি তার স্বাধীন করা দেশে মাজার কিংবা বাউল গানকে বেদায়াত ঘোষণা করে ধ্বংস করে ফেলা হবে। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার জন্য। ইউনুস এই চার মূলনীতি ধ্বংস করতে চান বলেই তার দরকার বাংলাদেশকে হিন্দু শূন্য করা, কাদিয়ানি শূন্য করা। বাঙালি জাতীয়তাবাদ ধ্বংস করতে চান বলেই তার প্রয়োজন পড়ে মাজার ভাঙা আর বাউলদের হেনস্থা করার।
কিন্তু মনে রাখবেন, আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধবিহার থেকে, এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্রভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। আমি বাঙালি, এত সহজে আমাকে ধ্বংস করা যাবে না। জয় বাংলা।